ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল যাদের একটু সমস্যা নষ্ট হয়ে যায়, যেমন ওয়ার্ডরোবটা ঠিক আছে পিছন বোর্ডটা নষ্ট হয়ে গেছে, কি সাইজ লাগে?
বডি তো নষ্ট হয় আগে ভাই।
হ্যাঁ এই যে বোর্ডগুলো ভাইয়া, এটা ছয় ফিট বাই চার ফিট।
মাশাআল্লাহ ভাই, কিন্তু কাট করে রাখছেন একেবারে।
হ্যাঁ ভাই কালেকশন দেখেন ভাইয়া, হ্যাঁ ইংলিশ কালেকশন আছে ছয় ফিট বাই চার ফিট ভাই।
অনেক ইউজ পরিমাণ আছে, কালেকশন আছে ভাই।
পিছনে খাটের পিছনে খাটের হেড বক্সে যে বোর্ডগুলো নষ্ট হয়ে যায়, পাঁচ ফিট দুই ফুট হওয়া লাগে, ছয় ফিট দুই ফুট লাগে ভাই, সেম প্রাইস।
সেম টাইলসই ভাই,
অগণিত কালেকশন ভাইয়া, হ্যাঁ অগণিত কালেকশন আমাদের কাছে আছে মেলামাইনের। হ্যাঁ হ্যাঁ এই দেন কালেকশন, খালি স্ক্রিনশট দেবেন।
প্রচুর কালেকশন আছে, মানে যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবে।
হ্যাঁ আট ফিট বাই চার ফিট ভাই, কত মোটা স্পিলটা ভাইয়া, কত মোটা কালার।
হুম, অনেক মোটা ভাই, কালার দেখলে তো মন ভরে যাইতেছে।
হ্যাঁ কালার শেষ টাইপের অগণিত কালার ভাই, এই যে অগণিত কালার আছে আমাদের কাছে। এই যে কালার, মানে কালারের শেষ টাইপ ভাই, কোন কালার আপনি পছন্দ করবেন আপনি? এটা আপনি এটাতে আলমারি বানাতে পারবেন, ড্রেসিং টেবিল বানাতে পারবেন, বড় ধরনের আলমারি বানাতে পারবেন, পাকঘরে কি করতে পারবেন আপনারা, সব ধরনের কাজ এটাতে করতে পারবেন।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি মেলামাইন এবং প্লাইউডের দোকানে। ঘর সাজাতে এবং বাসাবাড়ির সকল ইন্টেরিয়র কাজ করতে পারবেন এগুলো দিয়ে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের জামাল ভাই। আসসালামু আলাইকুম জামাল ভাই।
ওয়ালাইকুম সালাম নিবির ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জামাল ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটা ঢাকা কামরাঙ্গীরচর, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, কাঠপট্টি, জামাল এন্টারপ্রাইজ।
আজকে কি দেখাচ্ছেন ভিউয়ারদের জন্য ভাইয়া?
ভাই কাটিং দিয়ে শুরু করি।
কাটিং বোর্ড নিয়ে আসলেন, মাশাআল্লাহ চমৎকার ভাই।
হ্যাঁ কাটিং দিয়ে শুরু করবো। হ্যাঁ কাটিং দিয়ে শুরু করার কারণ কি, এটা আপনার যাদের ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল যাদের একটু সমস্যা নষ্ট হয়ে যায়, যেমন ওয়ার্ডরোবটা ঠিক আছে পিছন বোর্ডটা নষ্ট হয়ে গেছে, কি সাইজ লাগে?
বডি তো নষ্ট হয় আগে ভাই।
হ্যাঁ এই যে বোর্ডগুলো ভাইয়া, এটা ছয় ফিট বাই চার ফিট।
মাশাআল্লাহ ভাই, কিন্তু কাট করে রাখছেন একেবারে।
হ্যাঁ ভাই কালেকশন দেখেন ভাইয়া, হ্যাঁ ইংলিশ কালেকশন আছে ছয় ফিট বাই চার ফিট ভাই।
অনেক ইউজ পরিমাণ আছে, কালেকশন আছে ভাই।
ভাই গ্যাসের বিদ্যুৎ কিন্তু আটশো চল্লিশ ছিল, কিন্তু এখন দাম বাড়ছে ভাই। হ্যাঁ আটশো আশি টাকা হয়েছে ভাই রেট।
দাম বেড়ে গেছে না? আপনার এই রীতিটা ভালো লাগে ভাই, দাম বাড়লে সুন্দর বলে দেন, কমলে কমায় দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আগে দাম আটশো চল্লিশ আটশো পঞ্চাশ রেট ছিল ভাইয়া, এখন তিরিশ টাকা বাড়ছে ভাইয়া।
জি, তিরিশ টাকা বাড়।
ছয় ফিট বাই চার ফিট গজন পেলাই, গজন পেলাই ছয় ফিট বাই চার ফিট আটশো আশি টাকা পার পিস।
মাশাআল্লাহ ভাই।
গ্যাসের বিদ্যুৎ ছিল আটশো পঞ্চাশ ছিল ভাই, এখন তিরিশ টাকা বাড়ছে ভাই, আটশো আশি টাকা পার পিস, ছয় ফিট বাই চার ফিট আলমারির জন্য। এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট ভাইয়া, পাঁচ চার।
এটা কি কাজে ব্যবহার হয় ভাই?
এটা ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল ভাইয়া, ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল আলমারি।
ওয়ার্ডরোবে না, মানে সাইজ অনুযায়ী রেখে দিছেন আর কি, শুধু নিয়ে লাগাই দিবে, কাট করাই আছে এখানে।
হ্যাঁ যেমন এটা ওয়ার্ডরোবের জন্য চার ফিট পাঁচ ফিট। হ্যাঁ কিচ্ছু দরকার নেই, আপনি কোনো মিস্ত্রি ঝামেলা নাই, মাপ করা আছে লিয়া সুবিধা, মানে টাকা লাগিয়ে দেবেন। পাঁচ ফিট বাই চার ফিট ভাই সাতশো পঞ্চাশ টাকা পার পিস ভাই। গ্যাসের ভিতরে সাতশো বিশ টাকা ছিল, এখন সাতশো পঞ্চাশ টাকা হয়েছে ভাই, একটু বাড়ছে ভাই, একটু দামটা বাড়ছে।
পঞ্চাশ টাকা বেড়ে গেছে।
পাঁচ ফিট বাই চার ফিট সাতশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে এগুলো যে খাটের হেড বসে, খাটের ভাই পিছনে খাটের পিছনে খাটের হেড বসে যে বোর্ডগুলো নষ্ট জায়গা, পাঁচ ফিট দুই ফুট হওয়া লাগে, ছয় ফিট দুই ফুট লাগে ভাই। এটা হলো আপনার তিনশো ষাট টাকা পার পিস, এটা চারশো আশি টাকা পার পিস খাটের জন্য।
মানে খুবই সুন্দর ব্যবস্থা রাখছেন ভাই, কোনো অপশন বাদ দিতেছেন না একেবারে।
হ্যাঁ এই যে ভাই আটটা মেলামাইন নতুন কালেকশন, মেলামাইন
আহ ভাই মাশাআল্লাহ ভাই, চমৎকার।
কালেকশন, মেলামাইন কালেকশন পুরো টাইস সেম সেম টাইস, অগণিত কালেকশন ভাইয়া।
সেম টাইলসই ভাই,
হ্যাঁ অগণিত কালেকশন আমাদের কাছে আছে মেলামাইনের। হ্যাঁ হ্যাঁ এই দেন কালেকশন, খালি স্ক্রিনশট দেবেন।
প্রচুর কালেকশন আছে, মানে যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবে।
হ্যাঁ আট ফিট বাই চার ফিট ভাই। এটা গ্যাসের ভিডিওতে ছিল ভাই সতেরোশো পঞ্চাশ ভাই, এই ভিডিওতে মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা, আট ফিট বাই চার ফিট ভাই মেলামাইন।
ষোলোশো পঞ্চাশ। এটা কি ব্যবহার হয় একটু বলে দেন ভাই।
এটা আপনি আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে, তারপরে আপনার সিলিং আছে, ওয়াল আছে, এমনি সব। এটা ওয়ালে করলে বর্তমানে অনেক যারা অফিস কথা চান, আপনার টাইলস অফিস করবেন, সুন্দর ফুটে যাবে একবারে। এই একটা কালার ভাই, এই একটা কালার ভাই, হ্যাঁ কমিটি কালার, এটা কমিটি কালার, ষোলোশো পঞ্চাশ টাকা পার, আট ফিট বাই চার ফিট ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা পার পিস।
মাশাআল্লাহ, চমৎকার ভাই।
এটা কাটিং বোর্ড ভাই, হ্যাঁ আরো আছে ভাই কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা পার পিস ভাই এগুলা, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আজকে তো অনেক কালেকশন কাটিং বোর্ডের ভাই। তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ ভাই,
এই যে ভাই বার্মাটিক বোর্ড, বার্মাটিক বোর্ড তো কি বলবো ভাই, বার্মাটিক বোর্ড তো কত ভাষা নাই।
ও ভাই অসাধারণ লাগতেছে।
এটা সেগুন বোর্ডের বোর্ড এগুলা, এটা আট ফিট বাই চার ফিট, এটা বারো মিলি আড়াইশো টাকা পার পিস পড়বে, বারো মিলিটা বারো মিলি আড়াইশো টাকা পার পিস, আর আঠারো মিলি পঁয়ত্রিশশো টাকা পার পিস।
বারো মিলি পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ ফাইবার দেখেন আপনি এগুলা, এই যে অনেক কালেকশন আছে, আট ফিট বাই চার ফিট,
চমৎকার ভাই। এগুলো তো পলিশ করলে আর খাকা করবে ভাই না?
হ্যাঁ পরিষ্কার খাওয়া করবে, হ্যাঁ আর বেশি একদম বেশি আর আসবে বেশি, হ্যাঁ এই যে একটা ফাইবার হবে, একটা ফাইবার হবে, আঠাশশো টাকা হচ্ছে বারো মিনিট, আর আঠারো মিনিট হলে পঁয়ত্রিশশো টাকা পার পিস ফাইবার দেখেন।
একেবারে যে ফাইবার গুলা ভেসে আছে এখনো ভাই, আরো ভেসে থাকে, উঠে থাকে। জামাল ভাই এগুলো কিনে আসছেন ভাই?
এই এসএস বিট ভাই, হ্যাঁ এসএস বিট কি লাগে, যা গর্জনের পেলাই মুখে যারা ফার্মেসি করে, হয়তো আপনার বিভিন্ন কাজ ধরনের কাজ করে ভাই, এই মুখে, হ্যাঁ হ্যাঁ এসএস, এই এসএসটা ভোটের মুখে লাগিয়ে দিবেন, একদম ফুটে থাকবে।
এস এস এর বিট, এগুলো তো বেশ চাহিদা ছিল আগের ভিডিওতে ভাই, বেশ সারা পাইছেন, আবার নিয়ে আসছেন,
গ্যাসের ভিডিও ছিল কিন্তু এটা একশো আশিটা ছিল ভাই, বুঝছেন, এখন দামটা একটু কমছে ভাই, দেড়শো টাকা পার পিস আছে ভাই, এখন দেড়শো টাকা পার পিস আছে।
কমে গেছে মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ এটা পেশেন্টকে লাগিয়ে দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
মাশাআল্লাহ
এই যে সেগুনে পেলাই ভাই, এটা একদম সেগুন পেলাই দেখেন ফুটে আছে একবারে, সেগুন পেলাই আড়াইশো টাকা পার পিস, আট ফিট বাই চার ফিট ভাইয়া, সেগুন পেলাই কাউন্ট সেগুন পেলাই বলে এই একটা ফাইবার, মানে এগুলো ফাইবার হয়, এটা তো বিভিন্ন ধরনের ফাইবার হয় ভাইয়া, ফাইবার ফাইবার সিস্টেম আমাদের আরেক কালেকশন আছে, আমার দোকান হয়তো মাল বেশি দেখাইতে পারতেছি না।
মাশাআল্লাহ ভাই,
হ্যাঁ এটা আড়াইশো পঞ্চাশ টাকা পার পিস।
প্রচুর মাল বেশি ভাই,
এই কাটিং বোর্ড ভাইয়া দেখেন, এই যে কাটিং বোর্ড গুলো, এই যে কাটিং, হ্যাঁ কাটিং বোর্ড কালেকশন পিছনে যে অর্ডার ড্রেসিং টেবিলের পিছনে যেগুলো মারবেন এগুলো, এই বোর্ডগুলো সাতশো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা পর্যন্ত আমাদের কাছে ভাই কাটিং বোর্ড আছে আমাদের কাছে।
অনেক কালেকশন আছে। জামাল ভাই কি নিয়ে আসছেন এগুলো ভাই?
ভাইয়া এখন তো বর্তমান এসপিএল ধামাকা চলতেছে, এসপিএলটা এসপিএলটা অনেক কালেকশন চলতেছে, অনেক মানে সবাই জানে এসপিএল ছাড়া কিচ্ছু বোঝে না কাস্টমার, এসপিএল ছাড়া কিচ্ছু বোঝে। এই যে নতুন এসপিএল এর কালেকশন নিয়ে আসে ভাইয়া, এই যে এই যে কালার, এগুলা কি লাগে সেটা বলবে, কালারগুলোকে দেখেন, এসপিএল এর কালারগুলো দেখেন, এই কালারগুলো দেখেন এসপিএল এর ভাই অগণিত কালার আছে, আপনি যে কোনো কালার পছন্দ করবেন, আমার কালার খালি কালার পুরো পছন্দ করবেন, আমি কালার মতো হাই সাথে কালারগুলো পছন্দ করেন, খালি কালার আমরা যে কালার পছন্দ করবেন ওই কালার মতো মাল আমরা বানিয়ে দিতে পারবো আমাদের এসপিএল।
মাশাআল্লাহ ভাই চমৎকার, খালি স্ক্রিনশট দিবে।
এই যে এসপিএল দেখেন কালার একটু বেশি ভাইয়া, এটা তো আপনার ওয়াটার ওটা ওয়াটার গ্রুপ তো ভাইয়া, এসপিএল তো ওয়াটার গ্রুপ।
এটা একটু প্রাইস বেশি মনে হয় ভাইয়া না? জিনিস ভালো,
এই যে কালারগুলো দেখেন আপনি, এটা মাত্র আট হাজার টাকা পার পিস পড়বে ভাই, এসপিএল করে দেবো আর কি, পেস্টিং করে আমরা আমাদের নিজস্ব মেশিন আছে, মেশিন দিয়ে এসপিএল করে দেবো আর কি, এটাকে এসপিএল বোর্ড। এই দেখেন একদম আট হাজার টাকা পিস রাখা যাবে এক একটা, মানে এসপিএল ব্যাক সাইড ব্যাক সাইড থাকুক ফর্মিকা, এই সাইড এটা হচ্ছে এসপিএল।
কালারের শেষটাই ভাই।
দেখেন কত মোটা এসপিএল ভাইয়া, কত মোটা কালার, হ্যাঁ কালার শেষ নেবে, অগণিত কালার ভাই, এই যে অগণিত কালার আছে আমাদের কাছে, এই যে কালার মানে কালারের শেষ নেই ভাই, কোন কালার আপনি পছন্দ করবেন আপনি।
হম অনেক মোটা ভাই, কালার দেখলে তো মন ভরে যাইতেছে।
এটা আপনি এটাতে আলমারি বানাতে পারবেন, ড্রেসিং টেবিল বানাতে পারবেন, বড় ধরনের আলমারি বানাতে পারবেন, পাকঘরে কি করতে পারবেন আপনারা, সব ধরনের কাজ এটাতে করতে পারবেন।
ফুটে আছে ভাই।
এই যে কালারগুলো দেখেন ভাই, আরো কালার আছে ভাই, এই যে কালার দেখেন এসপিএল এর ভাই।
আহ ভাই অগণিত কালার আছে,
হ্যাঁ, আট হাজার টাকা পার পিস পরে। খালি দেখবেন স্ক্রিনে আমি যে কোনো কোম্পানি করতে চান আমি করে দেবো, সমস্যা নেই ভাই, বুঝতে পারছেন? আমাদের একদিন সময় দিতে হবে, একদিন সময় লাগবে করতে, আমাদের একদিন করে দেবো।
মাত্র একদিন।
হ্যাঁ হ্যাঁ, মেশিন আমাদের নিজস্ব মেশিন ভাই, মেশিন একদিন রাখতে হবে ভাই, বুঝতে পারছেন?
কি বলেন ভাই, জাদু একেবারে এক কথা ভাই।
এই যে কালারগুলো, কালার দেখেন ভাই।
অন্য জায়গায় তো আরো সময় নিয়ে থাকে বেশি।
হ্যাঁ, দুই তিন দিন সময় লাগে, আমাদের যে নিজস্ব মেশিন আছে আমাদের মনে করেন যে একদিন করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এই যে কালার, খালি কোড নাম্বারগুলো দেখবেন, কোড নাম্বার আমরা বানিয়ে দেবো, সমস্যা নেই। কালার দেখেন ভাইয়া, হ্যাঁ বিভিন্ন কালার আছে, এই কালার অগণিত কালার আছে দেখেন, এসপিএল এগুলো সম্পূর্ণ এসপিএল, এই এসপিএল এগুলো দেখেন ভাইয়া, কালারগুলো দেখেন, মানে যেটা দেখবেন সেটা আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, সব সব। এই দেখেন এসপিএল, যেটা নেবেন আট হাজার টাকা পারবে ভাই। সব আমি সব জায়গায় আড়াইশো আট এমনি খুচরা আমি আট হাজার টাকা, আট হাজার পাঁচশো করে বিক্রি করি, আপনার বিশ হাজার আমি পাঁচশো করে কমে দেবো, আমি লাভ সীমিত করবো, পাঁচশো কমে কমে দেবো, আট হাজার পার পিস।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে এক ক্লিক বোর্ড ভাই, এই দেখেন, এটা এক ক্লিক বোর্ড কায়, এক ক্লিক, হ্যাঁ এই দেখেন কালার দেখেন, এই বোর্ডের উপরে লাগায় উপরে, এটা এটা হচ্ছে গ্লোসি, এটা গ্লোসি ছাড়া, এটা এটা গ্লোসি, এটা এই দেখেন, হ্যাঁ গ্লোসি, হ্যাঁ এটা ন হাজার পাঁচশো টাকা পার পিস পড়বে ভাইয়া, হ্যাঁ ন হাজার পাঁচশো টাকা পিস পড়বে।
এগুলো কি বোর্ড ভাই? ক্লিক বোর্ড। মাশাআল্লাহ। এগুলো কি কাজে লাগে জানেন ভাই? হ্যাঁ, একটা গ্লোসি ভাব আছে ভাই। নয় হাজার পাঁচশো।
হ্যাঁ আমি বোর্ডের করে দেবেন কি, এই যে আমার নিজস্ব মেশিন, মেশিন আমরা করে দেবেন ইনশাল্লাহ। কালার দেখেন আপনার আরো কালার আছে, এই যে আপনারা যে মেলামানি কালেকশন চান আপনারা, মেলামানি কালেকশন আপনারা যে মেলামানি কালেকশন চান আপনারা, মেলামানি কালেকশন আমাদের কাছে আছে ভাইয়া।
চমৎকার।
কালেকশন তো শেষ নয় ভাই, এই যে কালেকশন,
এবং যার যেরকম ইন্টেরিয়র ডিজাইন লাগে শুধু নেট থেকে দিবে, বাই করাই দিবে।
হ্যাঁ হ্যাঁ যেমন এটা এটা একটু বাজেট কম, এই যে কালার, এই কালার দিয়ে মেলামাইন, এই এই যে কালার দেখেন, এগুলো ক্যাটালগ আছে আমাদের কাছে মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পার পিস পড়ে, যে কালার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পার পিস। কালারগুলো দেখেন ভাই, এটা একবারে কম হইতে যাদের খরচটা কম, কম বাজেটের ভিতরে তাদের জন্য এটা ভাই। হ্যাঁ এই যে মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ, এই কালারগুলো দেখেন ভাই, সব ধরনের কালার আমার কাছে আছে ভাইয়া। আপনি খালি ক্যাটালগ দেখেন, ক্যাটালগ দেওয়ার উদ্দেশ্য এটাই, আপনি স্ক্রিনশট দেবেন খালি, আপনারা খালি দয়া করে স্ক্রিনশট দেবেন, আপনারা খালি অর্ডার করবেন আর কি।
হুম, চমৎকার ভাই,
কালার দেখেন, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে ভাই, বুঝতে পারছেন? এই যে কালারগুলো দেখেন ভাই, অগুণিত কালার, যে কোনো কালার পছন্দ করবেন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ এই কালার দেখেন, এই যে এই কালার দেখেন, কালার সব ধরনের কালার আমার কাছে আছে, যে কোনো কালার চান।
চমৎকার ভাই, কালারের শেষ নেই।
এই যে আনকমন কালার কালারগুলো এগুলো একদম ফুটে আছে ভাই, বুঝতে পারছেন? এগুলো মানে এগুলো এগুলো কিন্তু আবার ভাবে যে দাম কম ভালো হবে কিনা, সেটা আমি বলে দিই।
এগুলো লাগাইলে ফুটে থাকবে ভাই,
এটা আপনার দুশো দশ পনেরো বছর কিছু হবে না ভাইয়া, দশ পনেরো বছর অনায়াসে আমি ইউজ করতে পারবেন।
এটা ভালো টেকসই ভাই, যত গুড় তত মিষ্টি এক কথায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা ন হাজার পাঁচশো টাকা পার পিস, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পার পিস, একটু কম বাজারে কিন্তু এটা নিতে হবে, বুঝতে পারছেন? এটা আপনার কিছু কোনো কিছু রঙের ঝামেলা নাই, হ্যাঁ পালিশের ঝামেলা নাই, রঙের ঝামেলা নাই, জাস্ট স্ক্রু মেরে দেবেন নাকি ফিতা দিয়া।
এটা আসলে বাজেট বুঝে যার যেরকম সাধ্য মতো তারা নিতে পারবে।
কালার অনেক কালেকশন দেখেন ভাইয়া, এই যে কালার দেখেন, কালার শেষ যাবে, অনেক ধরনের কালার আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হম, কালেকশনের শেষ নাই আজকে ভাই।
আমি সব ধরনের সুযোগ সুবিধা রাখছি কারণে যে সবার বাজেটটা একরকম হয় না ভাইয়া, সব বাজেট একরকম হয়, সেই জন্য আমি করে দিচ্ছি যাদের বাজেট কম তারা মেলামেন করে দিবেন।
না অবশ্যই ভাই,
এই যে মেলামেন কালেকশন, যাদের অনেক সাধারণ সাধক সাধক নেই কথা আছে না, এটা নয় হাজার, হ্যাঁ হ্যাঁ যেমন এটা নয় হাজার পাঁচশো টাকা বাজেট গুলো সব সম্ভব না, তাদের জন্য মেলামেন বেস্ট।
তাদের জন্য জামাল ভাই।
পনেরো বছর ইউজ করে নিশ্চয়ই চিন্তা কোনো সমস্যা হবে না ভাইয়া।